জিসু মেয়ের অবস্থা দেখে শুকনো ঢোক গিলে। গলার খানিকটা নিচে স্পষ্ট কামড়ের দাগ, টি শার্টের গলা খানিকটা নেমে আছে। পাগল মেয়ের এসবের কিছুই খেয়াল নেই। তে তে একসাথে থাকলে ফরজ গোসল করতে হয়, ন্যাকামি না করে চুপচাপ যাও আর গোসল সেরে আসো। এতক্ষণে তের মাথায় কথাটা ঢোকে, একসাথে ছিল তারা, এটাকে একসাথে থাকা বলে? এখন এদের কি করে বোঝাবে তাদের নিরামিষ ছেলে একটা চুমু পর্যন্ত খায়নি। দুঃখের কথা তো আর সবাইকে বলে বেড়ানো যায় না। আর চোখে মা এবং চাচিমার মুখখানা দেখে নেয়, তারপর মুখ গোমরা করে বলে, এরকম কিছুই না, আমি গোসল করব না, প্লিজ তোমরা ভুল ভাবছো। বলেই তে এক দৌড়ে নিজের রুমে চলে যায়। জিনা চিসো একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে ফিক করে হেসে ফেলে। রুমে এসে তে আয়নার সামনে দাঁড়ায়। প্রথমেই তার চোখ পড়ে গলার দিকে। এই দাগ আসলো কোত্থেকে? কেউ রাক্ষসের মতো কামড়ালে যেমন দাগ হয় তেমন। এটা দেখে ফেলেছে মা আর বড় মা, এটা দেখেই ভেবেছে সামথিং সামথিং। এদের নিরামিষ ছেলে যে তের ঘুমের সুযোগ নিয়ে দাঁত বসিয়েছে, এটা তারা বুঝবে না তো। জংকুক ডায়াল করে শ্বশুরের নাম্বারে। রিং হতে না হতেই কলটা রিসিভ হয়। জংকুক নিজের হাসিটা লুকিয়ে বলে, ছি ছি শ্বশুরমশাই ছি, আপনি প্রেম করছেন? গঙ্গিও সবেই মুখে কফি নিয়েছিল। জংকুকের কথা শুনে ফুস করে বের করে দেয় মুখে থাকা কফিটা। এমনিতেই গত রাতে গেস্ট রুমে কাটাতে হয়েছে তার, এখন এই কথা যিশুর কানে গেলে বাড়ি ছাড়া করবে তাকে। তো তো তোমার প্রবলেম কি? হ্যাঁ, এমনিতেই গতকাল রুমে ঢুকতে দেয়নি, আজ কবি কথা পাও কোথায় তুমি? হাসে জংকুক। নিজের কষ্টটা দেখলেন আর আমার কষ্টটা দেখলেন না। একদিন বউ ছাড়া থাকতে পারছেন না, আমি কি করে থাকছি চিন্তা করুন তাহলে। অসভ্য ছেলে, আমি তোমার শ্বশুর হই। কিছু পিকচার আমার হাতে আছে। আপনি দেখলাম একটা মেয়ের সাথে রিকশায় ঘুরছেন, রোমান্টিক দৃশ্য। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে যায় গঙ্গিওর। কলিগের সাথে রিকশায় বসেছিল, সে কলিগ আবার গঙ্গিওর বাল্যকালের বান্ধবী। ভাবছি ছোট মায়ের হোয়াটসঅ্যাপে পাঠাবো, তুই আমার মেয়েকে নিয়ে যা বাপ, আমি আজকেই বাড়িতে গিয়ে সবাইকে বলবো, সামনে শুক্রবারে তোদের আবার বিয়ে দেব, তবু আমাকে মাফ কর, তোদের হানিমুনে যাওয়ার খরচও আমার।
জংকুক এবার শব্দ করে হেসে ওঠে, I love you শ্বশুরমশাই। গংইও কলটা কেটে দেয়। বিড়বিড় করে বকা দেয় জংকুককে, শয়তান ছেলে, গোটা দুনিয়াকে দেখায় সে ভাজা মাছটা উল্টে খেতে পারে না, অথচ আমার জানটা জ্বালিয়ে খাচ্ছে। এই অসভ্য ছেলের বাচ্চা কাচ্চা কতটা অসভ্য হতে পারে তোমরাই বলো আর্মি। গংইও চিন্তায় পড়ে গিয়েছে। এত তাড়াতাড়ি তিনি মেয়েকে ওই বদমাশটার হাতে তুলে দিতে চায় না। এমনিতেই তার মেয়ের বয়স কম, তারপর পড়ালেখায় ভালো না। এখনই স্বামীর সাথে বেঁধে দিলে কখনো সে পড়তে চাইবে না, মেয়েটার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। আর তিনি চান না জিমিনের মতো তেও সংসার নিয়ে পড়ে থাকুক। তার ইচ্ছে মেয়েকে প্রতিষ্ঠিত হতে দেখা। আর রইল পড়ে জংকুকের কথা, সে আরেকটা বেয়াদব। শ্বশুরকে যে ছেলে হুমকি দিতে পারে, সেই ছেলে যে আরো কি কি করতে পারে যা ঢের বুঝতে পারছে গংইও। বুড়ো বয়সে মান সম্মানের টানাটানি লাগিয়ে দিয়েছে। গংইওর কলিগ পার্ক মিনওয়ান, সে গংইওর ছোটবেলার বান্ধবী। তারা একই অফিসে চাকরি করে। দুজন এসেছিল একসাথে লাঞ্চ করতে, কিন্তু বদমাইশটা এত দূর থেকে ব্যাপারটা জানলো কি করে? টেনশনে কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে গংইওর। গংইওর অবস্থা দেখে মিনওয়ান জিজ্ঞাসা করে, are you okay? চমকে ওঠে গংইও। মিনওয়ানের একটা ছেলে এবং একটা মেয়ে আছে। বরকে ডিভোর্স দিয়ে দিয়েছে আরো কয়েক বছর আগে। ডিভোর্স বলতে কাগজে কলমে ছাড়াছাড়ি হয়নি, মুখে মুখে দুজন দুজনকে ডিভোর্স দিয়েছে এবং একসাথে থাকে না। মিনওয়ানের স্বামী মিনিয়ংকে বোঝানোর দায়িত্ব দিয়েছে গংইয়ককে। পুরো বয়সে বউ ছাড়া থাকতে পারছে না সে, তাই তো সে কাজ ফেলে এসেছে লাঞ্চ করতে। আর বদমাইশটা এটাই সুযোগ নিচ্ছে, পুরো বয়সে পরক্রিয়ার ট্যাগ লাগিয়ে দিচ্ছে। ডেঞ্জারাস ছেলে। গংইয়র থেকে জবাব না পেয়ে মিনিয়ং গংইয়র হাতের ওপর হাত রাখে। চমকে নিজের হাতটা সরিয়ে নেয় গংইয়। যিশু এই ব্যাপারটা জানতে পারলে তেলের মধ্যে চুবিয়ে ভাজি করবে তাকে। শুকনো ঢোক গিলে বলে, স্বামীর কাছে ফিরে যাচ্ছ না কেন? মিনিয়ং দীর্ঘশ্বাস ফেলে, আচ্ছা গংইয়, তোমার ইচ্ছে করে না প্রেম করতে?
মিনিয়ংয়ের এমন কথা শুনে কেসে ওঠে গংইয়। মিনিয়ং তাকে পছন্দ করে সে ছোট্টবেলা থেকে, এটা তার জানা। গংইয়কে অনেকবার প্রপোজও করেছিল, কিন্তু গংইয় রাজি হয়নি। গংইয়র বিয়ের দিনও অনেক কেঁদেছিল মিনন। গংইয় আশেপাশে তাকায়। জংকুক এসব দেখলে হালুয়া টাইট করে ছাড়বে। কপাল করে জামাই পেয়েছে কিনা। গংইয় দাঁড়িয়ে যায়। আমি আসছি, তোমার হাজবেন্ড খুব ভালো মানুষ, তার কাছে ফিরে যাও বলে এক প্রকার দৌড়ে চলে যায় সেখান থেকে। গংইয় অফিস বাদ দিয়েই বউকে নিয়ে শপিং মলে আসতে হয়েছে জংকুককে। কিচ্ছু করার নেই, বাচ্চা কাচ্চা বিয়ে করলে এমনটাই তো হবে। বসের মেয়ে কিম জিয়ন বারবার কল করেই যাচ্ছে জংকুককে। আজকে তাদের ইম্পর্টেন্ট মিটিং ছিল। জিয়ন ভীষণ বিরক্ত। বউ বলবে আর নাচতে নাচতে যেতে হবে, কাজের থেকে বউ বড় হয়ে গেল নাকি? তেকে একটা দোকানে ঢুকিয়ে দিয়ে জংকুক কলটা রিসিভ করে। কাজের থেকে বউ বড়? তুমি জানো না মিটিং আছে? জংকুকের শান্ত গলায় জবাব দেয়, হ্যাঁ, কাজের থেকে আমার কাছে আমার বউ বড়। প্রতিদিনই কাজ করি, আমার বউ প্রতিদিন আবদার করে না। জিয়ন দাঁতে দাঁত চেপে বলে, তুমি জানো তোমার এই গাফিলতির জন্য তোমার চাকরি চলে যেতে পারে? গেলে যাবে, ডিস্টার্ব করবেন না আমায়, বলেই কলটা কেটে দেয়। তে জামা পছন্দ করে ফেলেছে, হাতা কাটা হাঁটু পর্যন্ত জামা, তেকে বেশ মানাবে। পছন্দ হয়েছে? হুম, আচ্ছা। কেনাকাটা শেষ করে তেকে বাসায় ড্রপ করে জংকুক আবারও অফিসে চলে যায়। বউয়ের চক্করে তার খাওয়াটা হয় না, তবু একটুও রাগ হচ্ছে না আত পাগল বউয়ের ওপর। বড্ড আদরের তার বউটা। তে আজকে ভীষণ খুশি। খুশি হওয়ার দুটো কারণ আছে। এক, আজকে জংকুক বাড়িতে আসবে, আর দুই, হাতা কাটা জামা পেয়েছে। তে জামাটা পরে একটু সেজে নেয়। জংকুক ঘরে ঢুকে স্তব্ধ হয়ে যায়, চোখ দুটো বড় বড় করে ফেলে। এ কাকে দেখছে? তে একগাল হেসে এগিয়ে আসে। আমায় কেমন লাগছে? জংকুক জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়, এদিক সেদিক দৃষ্টি ঘোরায়, নিজেকে স্বাভাবিক করার প্রচেষ্টা চালায়। ভালো।
তে বিরক্ত হয়, আরও একটু এগিয়ে যায় জংকুকের কাছে। ভালো করে দেখে বলুন। জংকুক আবারও শুকনো ঢোক গিলে তাকায় তে লাল গোলাপি ওষ্ঠদ্বয়ের দিকে। শুকনো কাশি দিয়ে বলে, হ হ হ হ। তে হেসে আরেকটু টেনে নিজের দিকে নিয়ে আসে, তারপর বলে, তারপর তে হাসে, আরো একটু টানে নিজের দিকে, তারপর ট ট ট একসাথে কি হয়? হ হ হ হট।